ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নয় যে এই লোক এখনো পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ। ওনাদের নিযুক্ত কোনো একজন মানুষকেও আমরা এই বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় কোনো পদে দেখতে চাই না। আর সেখানে ফ্যাসিস্ট যদি পালায় এবং স্বৈরাচার হাসিনার প্রত্যেকটা দোসর, সিনিয়র দোসররা যদি পালায়, তাহলে এই লোকরে একা ফালায়া বঙ্গভবনে কেন রেখে গেল? শিয়ালের কাছে মুরগি বর্গা দিছেন?
ভারতের এজেন্টেরা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তারা প্রতিনিয়ত এই সরকারকে বিপদে ফেলতে এবং এই দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমরা ছাত্র জনতাকে বলতে চাই, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনোভাবেই এই খুনি হাসিনার দোসর এবং ভারতীয় রয়ের এজেন্টরা এই বাংলাদেশের মাটিতে কোনো ধরনের সুযোগ এবং ষড়যন্ত্রের ফাঁদ পাততে না পারে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। এইমাত্র পাওয়া সংবাদ দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কিন্তু ছাত্র জনতা, ছাত্ররা তারা কিন্তু রাজপথে নেমে গিয়েছেন যে বর্তমান যে রাষ্ট্রপতি তার পদত্যাগের জন্য। এই বর্তমান যে রাষ্ট্রপতি তাকে কিন্তু কোনোভাবেই এই জাতি চাচ্ছেন না বা তাকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না যে তিনি যে কোনো সময়, কারণ তিনি হাসিনারই লোক, হাসিনারই এজেন্ট। এজন্য তাকে কিভাবে পদত্যাগ করতে হবে এই বিষয় নিয়ে কিন্তু ছাত্ররা রাজপথে নেমে গিয়েছেন এবং তারা একের পর এক কিন্তু স্লোগানে স্লোগানে মেতে উঠেছেন। দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, তাহলে আমরা মূল ভিডিওয় চলে যাব। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, লাইক করবেন, সো কমেন্টস করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধরে সহকারে দেখে আসি।
ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নয় যে এই লোক এখনো পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ। ওনাদের নিযুক্ত কোনো একজন মানুষকেও আমরা এই বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় কোনো পদে দেখতে চাই না। আর সেখানে ফ্যাসিস্ট যদি পালায় এবং স্বৈরাচার হাসিনার প্রত্যেকটা দোসর, সিনিয়র দোসররা যদি পালায়, তাহলে এই লোকরে একা ফালায়া বঙ্গভবনে কেন রেখে গেল? শিয়ালের কাছে মুরগি বর্গা দিছেন?
ভারতের এজেন্টেরা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তারা প্রতিনিয়ত এই সরকারকে বিপদে ফেলতে এবং এই দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমরা ছাত্র জনতাকে বলতে চাই, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনোভাবেই এই খুনি হাসিনার দোসর এবং ভারতীয় রয়ের এজেন্টরা এই বাংলাদেশের মাটিতে কোনো ধরনের সুযোগ এবং ষড়যন্ত্রের ফাঁদ পাততে না পারে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। যদি সেই ভারতীয় রয়ের এজেন্টরা এই দেশকে নিয়ে ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা কিন্তু তাদের বিষ দাঁত উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। এই দেশকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। এদেশের মাটিকে আমরা ভারতীয় তাবেদার মুক্ত করেছি। আর যতক্ষণ না পর্যন্ত এই বাংলার মাটি থেকে সকল ইন্ডিয়ান এজেন্ট, সকল ইন্ডিয়ান দালাল, রয়ের এজেন্টদের আমরা উৎখাত করতে পারি, আমরা আমাদের লড়াই বন্ধ রাখবো না। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, পরিশেষে একটাই বার্তা, একটাই আহ্বান, পিনাকি ভট্টাচার্য সহ যারা বিদেশে বসে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তাদেরকে অনতি বিলম্বে বাংলাদেশে আনতে হবে। একই সাথে আজকের এই মানববন্ধন থেকে, প্রতিবাদ কর্মসূচি থেকে একটি আহ্বান জানাচ্ছি, পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশে এনে তাকে বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা হিসাবে নিয়োগ দিতে হবে। কারণ এই পদে থাকার একমাত্র যোগ্য দাবিদার পিনাকি ভট্টাচার্য। আমি মনে করি তাকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা দেওয়া হয়, আমার মনে হয় 2 কোটি প্রবাসী যারা বিদেশে বসে রয়েছে, বিদেশে কাজ করছে, বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছে, তাদের যে দুঃখ দুর্দশা, তাদের যে কষ্ট, এগুলো পিনাকি ভট্টাচার্য আগামী 2 থেকে 3 মাসের মধ্যে সুন্দরভাবে সমাধান করতে পারবে। কারণ তিনি জানেন এই প্রবাসীদের কষ্ট কতটুকু, এই প্রবাসীরা কিভাবে কষ্টে রয়েছেন। তাই আমরা আজকের এই কর্মসূচি থেকে পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশে এনে এই অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত করার জোর দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। আমি এখানে শেষ করছি। 69-এর গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদের আপন ছোট ভাই ডাক্তার নুরুজ্জামান, যিনি শহীদ না হলে 69-এর গণ অভ্যুত্থান সৃষ্টি হতো কিনা সন্দেহ, আর 69-এর গণ অভ্যুত্থান না হলে বাংলাদেশ স্বাধীন হতো কিনা সন্দেহ। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন সেই শহীদ আসাদের ছোট ভাই ঢাকা মেডিকেলের ডাক্তার নুরুজ্জামান।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন যে আমাদের রাষ্ট্রপতি তিনি তাকে পদত্যাগ করার জন্য ইতিমধ্যে কিন্তু রাজপথে নেমে গিয়েছেন ছাত্র জনতা। তারা কিন্তু স্লোগানে স্লোগানে মেতে উঠেছেন, যে কোনো সময় হয়তোবা এই রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও হতে পারে। দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আপডেট ভিডিও নিয়ে।